নমস্কার সকলকে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত আমাদের উইকলি আপডেট ভিডিওতে। বাজারে তো বেশ একটা মার্কাটারি ভাব চলছেই এবং গত সপ্তাহে আমরা যেমনটা আশা করেছিলাম যে বাজার কিন্তু এই সপ্তাহে এরকম একটু নিচের দিকে থাকতে পারে, বাজার সেরকমই ছিল। এবং এই সপ্তাহে আমাদের দেখতে হবে যে কি হতে চলেছে, তার কারণ বাজেট কিন্তু এসে গিয়েছে। সামনে শনিবারেই বাজেট হবে, অর্থাৎ এই সপ্তাহের শেষেই বাজেট বসবে এবং বাজেটের উপরে বাজারের অনেক অংশের গতি নির্ভর করছে। তো চলুন চটপট দেখে নেওয়া যাক এই সপ্তাহে বাজারে কেমন থাকতে চলেছে। আর এখানে এমসিএক্স এর চার্ট খোলা রয়েছে, এমসিএক্স এর চার্ট যখন খোলাই রয়েছে একবার চোখে এলো, তো এই চার্টটা নিয়েও বলে নেই। হ্যাঁ, তবে সবার আগে যেটা আমাদের মনে রাখতে হবে, এখানে আলোচনা করা সমস্ত বিষয় কেবলমাত্র এডুকেশনাল পারপাস এবং আমি আমার সাইকোলজি এবং প্রাইস অ্যাকশনের উপর বেস করে আমার যা মনে হচ্ছে চার্টগুলো দেখে আমি সেইগুলো আপনাদের সঙ্গে আলোচনা করছি। এখানে কোনো বাই সেল রেকমেন্ডেশন নেই। তো চলুন শুরু করা যাক। দেখুন M6 কিন্তু একটা হালকা ফুলকা ডবল টপ মতো বানিয়েছে। এটা যদি আমরা লাইন চার্টে দেখি তাহলে দেখবো যে অতটা সেরকম না হলেও কিন্তু হালকা ফুলকা একটা ডবল টপ মতো বানিয়েছে এবং আরএসআইও সেই সিগন্যাল দিচ্ছে। যদি এই জায়গাটা কেটে দেয়, অর্থাৎ 5670 যে লেভেলটা দেখা যাচ্ছে সেটা যদি কেটে দেয়, তাহলে কিন্তু এমসিএক্স বেশ খানিকটা নিচে আসবে এবং নিচে আসারও কথা, কারণ মুভ কিন্তু অনেকটাই হয়েছে। মুভ একতরফা হয়েছে, সেই 1500-1600 লেভেল থেকে সোজা 5800 এই মুহূর্তে রয়েছে এবং 7000 পর্যন্ত উঠে গিয়েছিল। সুতরাং মুভ যথেষ্ট হয়েছে। এখানে কিন্তু একটা কারেকশনের সম্ভাবনা তৈরি হচ্ছে এই মুহূর্তে। এরকমভাবে দেখলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে ডবল টপ প্যাটার্নটা ছোট করে দেখলে, হ্যাঁ খুব সুন্দর বোঝা যাচ্ছে। দেখা যাক আগে আগে এটা কি করে। এরকমও করতে পারে যে কিছুদিন সাইড হয়ে গিয়ে তারপরে আবার নিচে আসতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে এই স্টকটাতে। তবে আমি ব্যক্তিগতভাবে এখানে বাই লেভেলের জন্য ঠিক ছিলাম, কিন্তু এই জায়গায় একদমই এখন কোনো রকম পাই না। বরঞ্চ নিচে যদি কাটা একবার শুরু করে তাহলে সেল লেভেলে এখানে অবশ্যই কাজ করা যেতে পারে। তো চলুন আজকে আমরা নিফটিকে দিয়ে শুরু করি। হ্যাঁ, নিফটি এখানেও সেই এই সপ্তাহ জুড়ে পুরো সাদা দাগের নিচে কাজ করলো। উইকলি চার্ট দেখলে দেখা যাচ্ছে যে উইকলি চার্ট পুরো কিছুই করেনি, নিচেই পড়ে রয়েছে এবং ডেলি চার্টে কিন্তু এখানে একটা সেই এন মতো তৈরি করার চেষ্টা করেছে, এন মতো তৈরি করার চেষ্টা করেছে। তো আমরা সবাই জানি যে এই জায়গাটা যদি কেটে দেয় তাহলে এখান পর্যন্ত একটা আসার জায়গা রয়েছে, সেটা হচ্ছে 22,000, 22,000 থেকে 22,500। এই লেভেলটা একটা দুর্দান্ত লেভেল হিসেবে কাজ করবে, সাপোর্ট হিসেবে দুর্দান্ত লেভেল হিসেবে কাজ করবে 22,000 থেকে 22,500।
তারপরে গিয়ে বাজারের অবশ্যই কারেকশন শেষ হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে এটা কিন্তু লাস্ট লেগ হবে, যদি আরেকটা ফল আসে তাহলে কিন্তু সেটা লাস্ট লেগ হবে নিফটির ওপরে কারেকশন এইবারের মতো, সেটা লাস্ট লেগ হবে। তারপরে সাইডওয়েজ পড়ে থাকতে পারে বাজার, সাইডওয়েজ পড়ে থেকে তারপরে উঠে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এই লেভেলেও 22,000 লেভেলেও দাঁড়িয়ে থাকার সম্ভাবনা খুব কম আছে যদি নিচে আসে। নিফটি ব্যাংক এই সপ্তাহে আগের সপ্তাহের মতোই কিছুই করেনি, সেইভাবেই রয়েছে। আরএসআইও যথেষ্ট ল্যাদ খেয়ে পড়ে রয়েছে। তবে হ্যাঁ, নিফটি যতটা খারাপ করেছে নিফটি ব্যাংক ততটা খারাপ এই সপ্তাহে অন্তত করেনি। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে বেশ ওপরে শেষ হয়েছে। তবে এরও কিন্তু ডাউন ট্রেন্ড এখনো কিছুদিন চলতে পারে। যদি আমরা নিফটি স্মল ক্যাপকে দেখার চেষ্টা করি তাহলে নিফটি স্মল ক্যাপ কিন্তু পুরো ব্রেকডাউনের সিগন্যাল এখান থেকে এই যেটা করেছিল ওপরে রিট্রেসমেন্ট করে যেটা পড়ছে এটা ব্রেকডাউনের সিগন্যালই দিয়েছে। এবং এই ধরনের ব্রেকডাউনের সিগন্যাল প্রথমে দাঁড়ানোর যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেটা 16,200, প্রথম রাউন্ডে 16,200 এবং 15,600 থেকে 16,200 এই রেঞ্জের মধ্যে প্রথম রাউন্ডের কনসলিডেশন কিন্তু প্রাইমারিভাবে থেমে যাবে। কিন্তু এখানেও একটা ওই ডবল টপ মতো প্যাটার্ন কিন্তু তৈরি করেছে নিফটি স্মল ক্যাপ ইন্ডেক্স। তো স্মল ক্যাপ ইন্ডেক্সের কিছু কিছু স্টকের যথেষ্ট প্রবলেম হতে চলেছে, আগামী কয়েক মাস নিচেই পড়ে থাকতে পারে নিফটি স্মল ক্যাপ ইন্ডেক্স। আর এই দাগ তো আমরা বহুদিন আগে থেকে দিয়ে রেখেছি। নিফটি মিড ক্যাপকে যদি আমরা দেখি, Nifty mid cap ইন্ডেক্সকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এও তাই এই যে কারেকশন প্যাটার্নটা বানিয়েছে তার প্রাইমারিভাবে শেষ হওয়ার কথা এখানে, সেই দিকেই অগ্রসর হচ্ছে ধীরে ধীরে। তো প্রাইমারি লেভেলে চলে আসতে পারে। এও কিন্তু একটা ডবল টপ প্যাটার্ন মতোই বানিয়েছে, কারণ আরএসআইও সেই সিগন্যালই দিচ্ছে। তো এখানেও কিন্তু কিছু কিছু স্টক, এই ইন্ডেক্সের কিছু কিছু স্টক যথেষ্ট প্রবলেমের মধ্যে পড়তে পারে, যথেষ্ট প্রবলেমের মধ্যে পড়তে পারে। উইকলি চার্ট দেখলে কিন্তু এটা যথেষ্ট উপরের দিকে একটা ডবল টপ মতোই তৈরি করেছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং ডেলি চার্ট তো পরিষ্কার রয়েছে, 200 EM এর নিচে দাঁড়িয়ে রয়েছে। নিফটি মাইক্রো ক্যাপ ইন্ডেক্সও তাই এই সপ্তাহে যথেষ্ট ভালোভাবে কেটেছে। আরএসআই এর অবস্থা দফা রফা এখন ডেলি চার্টে, উইকলি চার্টেও আরএসআই কিন্তু 50-এর নিচে সুন্দরভাবে নেমেছে। উইকলি চার্টেও একটা হালকা ফুলকা ডবল টপ মতো বানিয়েছে, যেটা এই সপ্তাহে কিন্তু কেটেছে নিচের দিকে এবং কেটে সাস্টেন করছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে এখন রয়েছে 22,700, এখান থেকে 20,600 অর্থাৎ 2000 পয়েন্টের একটা কারেকশন এখনো আসতে পারে, কারণ সেটা প্রাইমারি লেভেল 23%-এর যে ফিবোনাকি রিট্রেসমেন্ট লেভেল সেই লেভেলকে সাপোর্ট করছে। তো এর আশপাশে কিন্তু নেমে এসে এও প্রাইমারিভাবে কারেকশন শেষ করতে পারে। এবার কারেকশন শেষ যেটা করবে সেটা মাথায় রাখতে হবে। কারেকশন শেষ করার অর্থ কিন্তু এই না যে পরের দিন থেকে আবার উপরের দিকে মুভ শুরু হবে, তা না। সাইডওয়েজ পড়ে থাকবে বাজার, তারপরে আস্তে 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 আবার উপরের দিকে যাবে, একটু টাইম নেবে, টাইম নিয়ে রিকভারি হবে, যেমনটা এর কারেকশন শুরুতে বলা হয়েছিল। কিন্তু আরও একবার এখানে মাথায় রাখতে হবে, এই যে রিকভারিটা হবে তাতে কিন্তু সমস্ত স্টক মানে কিছু কারেকশনটা যেটা হচ্ছে তাতে কিন্তু সমস্ত স্টক আর পার্টিসিপেট করবে না। যারা অলরেডি কারেক্টেড স্টক তাদের কিন্তু কারেকশন মোটামুটি এই লেগেই শেষ হয়ে যাবে এবং তাদের উপরের যাত্রা শুরু হয়ে যাবে। বাজার এইভাবেই চলে। তো চলুন আবার চার্টে ফিরি। Nifty bank, USD INR, USD INR কি সুন্দর অপূর্ব একটা প্যাটার্ন তৈরি করেছে। প্যাটার্নটা কিন্তু একেবারে যে বলবো ঠিকঠাক প্যাটার্ন তা না, তবে মোটামুটি একটা টুইজার টপ মতো বানিয়েছে, মোটামুটি একটা টুইজার টপ মতো বানিয়েছে। টুইজার টপ বেশ দুরন্ত একটা বিয়ারিশ প্যাটার্ন, এবং যদি এই প্যাটার্নটা সাকসেসফুল হয় তাহলে কিন্তু বাজার এখান থেকে আগামী কয়েক সপ্তাহ জুড়ে ইউএসডি আইএনআর কে নিচে নামাবে, আগামী কয়েক সপ্তাহ জুড়ে ইউএসডি আইএনআর কে নিচে নামাবে। যদি এই প্যাটার্নটা অ্যাক্টিভ হয় তাহলে এই সপ্তাহেই এই যেখানে শেষ হয়েছে, অর্থাৎ 86.14 যেখানে আমরা দেখেছি শেষ হয়েছে 86 টাকা 14 পয়সা, এর ওপরে কিন্তু এই সপ্তাহে উঠবে না, এরপর থেকে নিচেই নামতে থাকবে এবং বেশ দ্রুত গতিতে নিচে আসবে যদি এই প্যাটার্নটা অ্যাক্টিভ হয়। 86.14-র ওপরে উঠতে পারবে না। যদি উঠে যায় তাহলে জানতে হবে যে এটাকে তখন বুলিশ ফ্ল্যাগ হিসেবে তৈরি করে নিয়ে ওপরের দিকে উঠে যাবে। এই বড় জোর এত দূর 86 পর্যন্ত নামবে, নেমে উঠে বেরিয়ে চলে যাবে যদি সেটা যদি উপরে যাওয়ার হয়। তা না হলে কিন্তু কোনো মতেই 86.14 ওপরের যে লেভেলটা আমরা এই সপ্তাহের জন্য দেখতে পেলাম, এই পুরো সপ্তাহ জুড়ে মানে জানুয়ারির শেষ সপ্তাহ জুড়ে পুরো ডলার কিন্তু আর উপরে যাবে না, ডলার নিচেই নামতে থাকবে। সেটা যদি হয় সেটা যথেষ্ট বাজারের জন্য আবার ভালো হয়ে যাবে। ইন্ডিয়া ভিক্স ওপরের দিকে উঠে ক্লোজ করেছে, বলেইছিলাম যে এই সপ্তাহে কিন্তু ওপরের দিকে যথেষ্ট ভালো একটা রেজিস্ট্যান্স পাবে ওই 16.50-এর আশপাশে, তো 16.70-এ গিয়ে শেষ করেছে। এই সপ্তাহে এইটা একটা কিন্তু এই দেখুন এই যে জায়গাটা রয়েছে না প্রিভিয়াস, এই জায়গাটার জন্য এইটা একটা বড় লেভেলে পরিণত হয়েছে। যদি এই 17 পয়েন্ট যদি উঠে যায়, 17 পয়েন্টের উপরে যদি উঠে যায় তাহলে কিন্তু একটা উপরের দিকে যাত্রা করে আসবে এবং সেক্ষেত্রে 20 পর্যন্ত বাড়বে, অর্থাৎ ভোলাটিলিটি যথেষ্ট বেড়ে যাবে। তো বাজেটের জন্য তার একটা সম্ভাবনা রয়েছে যে 20 পর্যন্ত এখান থেকে উঠে যাওয়ার, আর নয় তো কোনো মতেই যেখানে আছে এর উপরে আর যাবে না, এখান থেকে আবার নিচে চলে আসবে, যেখানে আছে এখান থেকে আবার নিচে চলে আসবে, এর উপরে আর যাবে না এই সপ্তাহে। তাহলে কি করতে হবে? অবশ্যই এই লাইনটাকেই রেসপেক্ট করতে হবে, যেখানে আছে এর উপরে যাবে না। আর যদি এর উপরে চলে যায় তাহলে 20 পর্যন্ত এই সপ্তাহে উঠে যাওয়ার একটা পুরো সম্ভাবনা কিন্তু ইন্ডিয়া ভিক্সেও তৈরি হচ্ছে, ইন্ডিয়া ভিক্সের উইকলি চার্ট অনুযায়ী। গোল্ড তো অল টাইম হাইতে গিয়েছে, যাদের বাড়িতে বিয়ে থা রয়েছে তারা যথেষ্ট দুঃখে রয়েছেন, কিন্তু যাদেরকে সেই মনে পড়ছে সেই এই সময়টা যখন এরকম নেমেছিল এখানে কিনে দিয়েছিলাম, আজকে কোথায় দেখুন, বা এখানে বলেছিলাম নিচে আসলে কিনবেন, তো নিচে তো আর আসেনি, তো যারা ওইখানে কিনেছিলেন তারা আজকে গোল্ডে খুব ভালো আনন্দে রয়েছেন। গোল্ড একদম অল টাইম হাইতে রয়েছে। তো এটাও মানে এখানেও যাদের ইনভেস্ট ছিল তারা কিন্তু খুব মজায় আছে। সিলভার এখনো পর্যন্ত সময় দিচ্ছে অ্যাকুমুলেশনে, এখনো পর্যন্ত অ্যাকুমুলেশনের যথেষ্ট সময় দিচ্ছে সিলভার, এবং সিলভার ধীরে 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 কিন্তু ওপরেই যাবে। সিলভার এখনো নেওয়ার জায়গা আছে, যতবার ডিপ মারবে। আমি বলেছিলাম যে এই 200 EMA তে পাওয়া গেলে অবশ্যই নিয়ে নিতে হবে, যারা নিয়েছেন তারা এখনো পর্যন্ত মজায় আছে। সিলভার কিন্তু অনেক বেশি বুলিশ। ক্রুড অয়েল এইভাবে ভেঙেছে, দেখুন কিভাবে কেটেছে ক্রুড অয়েলকে, কিভাবে কেটেছে। এই জায়গা পর্যন্ত আমরা বলেছিলাম এবং আমি আগের সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে ক্রুড অয়েলকে যদি ওপরে যেতে হয় তাহলে এই নীল দাগের ওপরে খুলে ওপরেই সাস্টেন করতে হবে, নিচে যাওয়া যাবে না। এই নীল দাগটা বহুদিন ধরেই দেওয়া এবং এটা দাগের কি চমৎকার ক্ষমতা দেখুন, ঠিক ওইখানেই শেষ করেছিলাম, পরের দিন নিচে খুলে সোজা নিচে নামালো। তো আপাতত বা ক্রুডের ক্ষেত্রে সাপোর্ট 6300, এখন 6427 আছে। 6300 যদি কেটে দেয় তাহলে কিন্তু 6000-এও নামিয়ে দেবে ক্রুডকে। 6300 কেটে দিলে কিন্তু ক্রুড 6000-এ নেমে আসতে পারে। যদি আমরা উইকলি চার্টের হিসেবে ন্যাচারাল গ্যাসকে দেখি তাহলে দেখবো এই সপ্তাহে ন্যাচারাল গ্যাস বেশ একটু শান্ত হয়েছে, কিন্তু দুর্দান্ত ঊর্ধ্বগতির কোনো রকম পরিবর্তন হয়নি, গতি সেই একই রকম রয়েছে এটা উইকলি চার্টে। তো এ এখনো উইকলি চার্টের হিসাবে 440 যাওয়ার জন্য পুরোপুরিভাবে সক্ষম এবং সেই ট্রেন্ড রয়েছে। হয়তো এই সপ্তাহেই খুব বড়সড় একটা মুভ ন্যাচারাল গ্যাসেও চলে আসতে পারে। যদি ন্যাচারাল গ্যাসকে নিচে আসতে হয় তাহলে অবশ্যই 320 বা 22 এই যে লেভেলটা রয়েছে সেই লেভেলটাকে জোরসে কেটে নিচে আসতে হবে, তাহলে এই সপ্তাহের জন্য ন্যাচারাল গ্যাস নিচে আসবে, নয়তো ন্যাচারাল গ্যাসে কিন্তু একটা উড়ন্ত গতি আসতে পারে। ডাও আবার ঠিক টপের কাছাকাছি চলে গিয়েছে। এই ধরনের প্যাটার্নটা আমার খুব ভালো লাগে না, যথেষ্ট তেজে এসছে ঠিকই, কিন্তু এই যেভাবে উঠেছে এটাই রানওয়ে গ্যাপ করে উঠেছে। এবার এইটা হাইটা কাটা উচিত, যদি না কাটতে পারে না তাহলে এখানে একটা বড়ই বদখচ টাইপের প্যাটার্ন তৈরি হবে, সেটা আপনারা বুঝতেও পারছেন যে আরএসআই কিন্তু ওপরে ওঠেনি এখনো পর্যন্ত, কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছে। যদি এই সপ্তাহে হাই কেটে বেরিয়ে চলে যায় তাহলে তো খুব ভালো হবে। যদি এই সপ্তাহে হাই কেটে বেরিয়ে না চলে গিয়ে হাইর আশপাশ থেকে যদি নামা শুরু হয় তাহলে সেটা একটা পুরো মানে আমাদের টেক্সট বইতে যেরকম থাকে ডবল টপ প্যাটার্ন, ঠিক সেই রকম ডবল টপ প্যাটার্ন কিন্তু একটা তৈরি হয়ে যাবে। সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের বাজারও বেশ খানিকটা গড়বড় কিন্তু করবে। একটা ওই যে লাস্ট লেগের কথা বলছিলাম না, সেটা বেশ মারকাটারি হবে। আর যদি তা না হয় তাহলে কিন্তু এই যে লেভেলটা রয়েছে কেটে যদি একবার ওপরে উঠে চলে যায় তাহলে আবার এটা অন্য কোনো একটা কিছু তৈরি করবে, আবার কিছুদিন আমরা হাতে কিন্তু সময় পেয়ে যাব। এখন এই সপ্তাহটা যথেষ্ট গুরুত্বপূর্ণ যে আমেরিকার বাজার কি করতে চলেছে তার উপরে। এমনি তো ট্রাম্প বাবু এসেছেন, তিনি তো খুব জবরদস্ত সিদ্ধান্ত সব নিয়ে কাজবাজ করছেন। দেখা যাক এই সপ্তাহটায় ডাও অন্তত কি করে। নাসড্যাক উইকলি চার্টের হিসেবে ঠিক জায়গায় যেখানে গিয়ে আগের বারও রেজিস্ট্যান্স পেয়েছিল যেখানটায়, এবারও সেইখানে রেজিস্ট্যান্স পেয়েছে, কিন্তু আরএসআই বেটার পজিশনে আছে।
এখানটায় নাসডাকে এই যে রানওয়ে গ্যাপটা হয়েছিল এখানে দাঁড়াচ্ছে, যতক্ষণ পর্যন্ত এই গ্যাপটাকে সাস্টেন করে রেখেছে ততক্ষণ পর্যন্ত সমস্যা নেই। এই গ্যাপটা কাটলে কিন্তু একটা রিট্রেসমেন্ট হবে এবং তারপরে গিয়ে দেখতে হবে যে নাসডাক উপরের দিকে আবার যাবে নাকি দাঁড়াবে। তো এই সপ্তাহটা এই দুটোর ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট যথেষ্ট ভাইটাল, আমেরিকার বাজারের ক্ষেত্রেও ঠিক যেমন আমাদের বাজারের ক্ষেত্রেও এই সপ্তাহটা যথেষ্ট ভাইটাল যে কি করে নিচে এসে কারেকশন শেষ করে নাকি এখান থেকে ঘুরে সাদা দাগের ওপরে উঠে গিয়ে সাস্টেন করে যায়, সেটা আমাদের দেখতে হবে। ঠিক তেমনি ওই বাজারেও আমেরিকার বাজারকেও আমাদের একইভাবে দেখতে হবে এবং পুরো বিষয়বস্তুটা দেখে অবজার্ভ করার পরে তারপরে কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের কি করতে হবে। মূল বিষয়বস্তু হচ্ছে বাজারে বুল ট্রেন্ড রয়েছে, ভারতের বাজার বুল ট্রেন্ডেই রয়েছে লম্বা টাইম ফ্রেমে। তো যতগুলো কারেকশন আসবে আমাদের প্রাইমারি কর্তব্য হচ্ছে এই কারেকশনগুলোতে মাল অ্যাকুমুলেট করার ব্যবস্থা করা। যেহেতু আমাদের মাল অ্যাকুমুলেট করার ব্যবস্থা করতে হবে কারেকশন ফেজগুলোর মধ্যে, সেই জন্য এখানে প্রতিটা ডিপে আমাদের যথেষ্ট সচেতনভাবে থাকতে হবে যে কিভাবে আমরা এখান থেকে মালটাকে তুলতে পারবো, কোন স্টকগুলো ঠিকঠাকভাবে আগামী দিনে পারফর্ম করবে সেগুলোকে খুঁজে বের করতে হবে। জাস্ট এই কাজটা করতে হবে। কিন্তু যদি আমরা সেটাকে গুরুত্ব না দিই, আমরা যদি এই বাজারকে সন্দেহের চোখে দেখি যে আগামী দিনে হয়তো ভারতের বাজারে একদম ধস নামবে, তার অর্থ হচ্ছে আমাদের কিন্তু ভারতের অর্থনীতির উপরেও যথেষ্ট ভরসা নেই। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজ থেকে 5 বছর আগে মানুষের হাতে যে পরিমাণ টাকা ছিল, আজকে কিন্তু তার থেকে বেশি টাকা আছে। করোনা আসার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে সেই সময় থেকে 2019 সাল থেকে 18 সালের থেকে আজকের দিনে কিন্তু যথেষ্ট বেশি টাকা রয়েছে, অন্তত গাড়ি বিক্রির রিপোর্ট তো তাই বলছে এবং অন্যান্য সমস্ত ডেটাও তাই বলছে। সুতরাং যদি মানুষের হাতে সেই তুলনামূলকভাবে টাকা বেশি থাকে, তাহলে আমাদের হিসেব করতে হবে যে সেই সময় ইন্ডেক্স কোন জায়গায় দাঁড়িয়েছিল, এখন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবং সেই হিসেবটা করলে দেখা যাচ্ছে যে স্মল ক্যাপ মিড ক্যাপে তো একটা র্যালি হয়েছে ঠিকই, কিন্তু লার্জ ক্যাপে কিন্তু সেই তুলনায় কিছুই র্যালি হয়নি। এবং এর আগে পর্যন্ত, কিছুদিন আগে পর্যন্ত স্মল ক্যাপ মিড ক্যাপ কিন্তু টেনে ওপরে দাঁড় করিয়ে রেখেছিল। লার্জ ক্যাপ কিন্তু যে টাইমে কারেকশন হচ্ছিল সেই সময় স্মল ক্যাপ মিড ক্যাপে সবে কারেকশন শুরু হয়েছে। তো কারেকশন শুরু হয়েছে, কারেকশন স্মল ক্যাপ এবং মিড ক্যাপ শেয়ারে শুরু হওয়ার আগে কিছু কিছু শেয়ার কিন্তু তাদের হাই থেকে 30, 20, 25, 30% নিচে রয়ে গিয়েছে। এই যে লাস্ট লেগের কারেকশনের কথাটা বলছি, সেই কারেকশনটা যদি আসেও তাহলে কিন্তু এই যারা অলরেডি 20, 25, 30% নিচে রয়েছে, এই ধরনের স্টকে কিন্তু কারেকশন আর সেই পরিমাণ হবে না। এই ধরনের স্টকগুলো কিন্তু কারেকশন শেষ করে আবার নতুন র্যালির জন্য প্রস্তুত হয়ে যাবে, তার কারণ এরা অলরেডি বেশ কয়েক মাস ধরে নিচের দিকে যাত্রা করছে। কিন্তু যে স্টকগুলো স্মল মিড মাইক্রো এর যে স্টকগুলো ওপরের দিকে টেনে এতদিন দাঁড় করিয়ে রেখেছিল, তাতে কিন্তু একটা কারেকশন আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সেখানে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সবাই খুব সুখে থাকুন, শান্তিতে থাকুন, বাজেটটাকেও খুব এনজয় করুন। আর বাজেটের দিন আশা করছি আপনাদের সঙ্গে আবার একবার আমি দেখা করব। জয় ভোলেনাথ। আজকের ভিডিও এখানেই শেষ করব।